দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে দিনাজপুর ঐতিহ্যবাহী ফাসিলা ডাঙ্গা হাট থেকে। এটি একটি ঐতিহ্যবাহী হাট। আজ চার ডিসেম্বর রোজ বুধবার। আপনারা জানেন যে প্রত্যেক সপ্তাহে রবিবার করে এই হাট বসে এবং প্রচুর পরিমাণে দেশি বিদেশি গরু উঠে এখানে। তো এখানে গরুর দাম কেমন এবং কি দামে গরু বেচে কেনা হচ্ছে এটা আজকে আপনাদেরকে জানাবো। চাচা আসসালামু আলাইকুম, গরু কি আপনি নিয়ে এসছেন?
জি, দুটাই আমার।
কোনটা গরু আপনার? দুইটা গরু আপনার। এগুলো কি বাসার গরু আপনার নাকি আপনি কেনা বেচা করেন?
কিনা কিনা বেচা করা।
কেনা বেচা করেন।
জি,
আচ্ছা, তাহলে কি জাতের গরু ভাই দুটাই?
খরচ।
ক্রস।
জি, এটা করো।
এটা ক্রস না? আর এটা
ফ্রিজিয়ান
ফ্রিজিয়ান গরু। এটা গাভীন আছে? এটা গাভীন নেই না?
না,
বয়স কত এটার?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। এটা কি বাচ্চা দিছে? বাচ্চা দেয়নি তো মনে হয়, দেয়নি। হ্যাঁ, যাই হোক, অনেক বড় সড়ো গরু একটা দেখতে পাচ্ছি, ফ্রিজিয়ান জাতের গরু, এখনো বাচ্চা দেয়নি এই পর্যন্ত। এবং এই পাশে যেটা লাল দেখা পাচ্ছি এটা ক্রস জাতের গরু। তো ভাই এটার বয়স কত?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত। এটাও গাভীন হয়নি না এখনো? এই লালটার দাম কত রাখছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই।
জি,
আর কেনা বেচা
কিনা বেচা আশি পঁচাশি হলে দিয়ে।
আশি পঁচাশি হলে দিয়ে দিবেন। আর এই এই গরুটা
এটা এক লাখ দশ কি চাওয়া দাম
এক লাখ দশ হাজার চাচ্ছেন।
চাচ্ছি।
আচ্ছা, আর কেনা বেচা
কিনা বেচা একশো পার হইতে হবে।
একশো পার, মানে একশোর মধ্যে থাকলেই গরুটা ছাড়ে দিবেন। আচ্ছা, আপনি কি কি হাটে আছেন?
ফাসিলা আমবাড়ি কাহারোল
নাম কি আপনার?
আবুজার রহমান।
ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
নাম মোর্শেদ ভাই।
মোর্শেদ। কি গরু ভাই এটা?
এটা পাচ্ছি।
বাচ্চা গরু। এটা ক্রস না এটা?
হ্যাঁ করস।
বয়স কত এটা?
বয়স ভাই চার দাঁত ভাই।
চার দাঁত। আরে গাভীন আছে এটা গরুটা?
না না,
গাভীন নাই।
আমাদের কিনা গরু ভাই নিয়ে এসেছি।
এটা গরু আপনাদের। দাম কেমন আছেন ভাই?
দাম একশো দশ চাইছি ভাই।
একশো দশ চাচ্ছেন। কেনা বেচা
ওর ভিতরে করবে হবে।
মানে একের মধ্যে আসবে নাকি?
হ্যাঁ
ভাই। আচ্ছা, তো এখানে দাম দর হচ্ছে গরুটার।
এখানে প্রচুর পরিমাণের ষাঁড় গরু এবং বাচ্চা গরু সবগুলোই আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। ভাই আসসালামু আলাইকুম, নাম কি ভাই আপনার?
মিলন বাবু।
কি গরু নিয়ে আসছেন? গরু আপনার এটা?
হ্যাঁ, বাচ্চা গরু ভাই,
বাসি গরু। আপনার বাসার গরু নাকি আপনি কেনা বেচা করেন?
কেনা বেচা,
কেনা বেচা করেন আপনি। আচ্ছা, এটা ক্রস গরু নাকি দেশি গাই?
দেশি সাইওয়ালের মতো।
শাহিওয়ালের মধ্যে না, ক্রস আর কি।
ক্রস ক্রস।
বয়স কত এটা?
বয়স সাত আট মাস।
হাজার মাস। গাভীন নাই তো না?
না,
কদিন পর গাভীন হবে? আর
আর চার পাঁচ মাস পর গাভিন হবে।
চার পাঁচ মাস পর গাভীন হবে। আচ্ছা, দাম কত রাখছেন ভাই গরুটার?
পঞ্চাশ ভাই,
পঞ্চাশ হাজার দাম রাখছেন। কেনা বেচা
একটু কম করে বেচতে হবে। পঁয়তাল্লিশ আটচল্লিশ হলে দিয়ে দিবে।
আটচল্লিশ হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ
আপনি তো ভাই প্রত্যেক হাটে বসেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক হাটে।
নাম কি আপনার?
মিলন বাবু।
তো এখানে আরো অনেক গরু দেখা হচ্ছে আমরা। ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়াশ করুনি।
কটা গরু নিয়ে এসছেন আজকে?
গরু দুটা।
দুইটা গরু নিয়ে এসছেন। এই দুইটা গরু কি আপনার?
না, এটা বেশি না,
ও, একটা বেচছেন, একটা আছে। কি গরু বেচছেন আগেরটা?
বাচ্চা গরু।
বাচ্চা গরু। এটা কি পাচ্ছি না? কি গরু এটা? কি জাতের?
এটা করব যা।
ক্রস জাত। বয়স কত এটার?
আগর।
আগর। দাম কত রাখছেন গরুটার?
পঞ্চাশ।
পঞ্চাশ দাম। আর কেনা বেচা
ওরকম।
ওরকমই, মানে একটু কম বেশি হবে দিয়ে দিবেন। ভাই কটা গরু নিয়ে এসছেন আজকে?
গরু আনছি একটা ভাইয়া।
একটা গরু। কি গরু এটা?
এটা বাঞ্জি, চার দাঁত বয়স।
বাঞ্জি। চার দাঁত বয়স।
বয়স বয়সটা না মোর বেশি হয়েছে।
কত কেজি মাংস হবে এখানে?
হ্যাঁ, চার পাঁচ কেজি কম বেশি তিন মণ হবে।
তিন মণ। দাম কত যাচ্ছেন গরুটার?
দাম চা আছে বাহাত্তর,
হোমবাগায় নায়িকা তার কথা কইলে মার সারা তুমি না দেখা পাইলে না দেখা পাইলে কিস্তি তুমি
বাহাত্তর হাজার দাম চাচ্ছেন। দাম কি বলছে এখনো কেউ?
পঁয়ষট্টি পর্যন্ত বলছি।
পঁয়ষট্টি পর্যন্ত বলছে, তবু দেন নাই।
না,
কত হলে দেওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
হাং না দিলে
আট হাজার সাত হাজার।
আট হাজার সাত হাজার হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
মানে কম বেশি।
তোক না নিয়ে সারা
চাচা, এটা আপনার গরু? কি গরু এটা?
গাভী।
গাভী গরু। ক্রস নাকি?
খরচ করো।
ক্রস গরু না?
ওটা তো তুমি খালি কাটা করেছি।
বয়স কত এটার? চার দাঁত বয়স।
বুঝে না।
চার দাঁত বয়স। দাম কত রাখছেন গরুটার?
একশো পনেরো।
একশো পনেরো দাম যাচ্ছে।